এই দোষ হলো সব সরকারের, বসে বসে উঁদুর মারে। সাহেব, আপনার থেকে বেশি কিছু আশা করি না, আপনি পারবেন না, কারণ সারা জীবন তো অঙ্কের হিসাব করছেন, ইকোনমিক্সের ছাত্র আপনি। শুধু সিন্ডিকেট ভেঙে দিয়ে যান, যা করবে ওই যে সরকার বাঁদর এই আইন করেছে, ওই বাঁদর আমলনামায় গুণা যাবে, এরপরে যাবে পিতামাতার আমলনামায়। মানি না আমরা এই সমস্ত শরিয়া বিরোধী আইন। 5 মিনিটে সব শেষ। কিরে নেতা গেল কই? কোথাও নেতা নাই, নেতার ঘর নাই, ঘরে নাই, বাড়িতে নাই, সব খালি। ঠিক না ঠিক? প্রধানমন্ত্রীর অফিসও খালি। আমাদের পোলাপানগুলো অফিস ছাদে উঠা জোহরের নামাজ পড়ছে, গণভবনে গিয়ে জোহরের নামাজ পড়ছে পোলাপান জামাত করে। আল্লাহ এই সন্তানদেরকে আপনি বরকতময় করে দেন। কি সর্বনাশের কথা, কি নিয়ামত আপনাদের এখানে, কিন্তু কৃষকেরা দাম পায় না, দাম পায় মধ্যস্বত্বভোগী অসভ্য জাতিরা। রাসূল বলছেন, যারা বিয়ের পরে সন্তান চায় না এরা জিনাকার, যারা বিয়ে করে গোপন রাখে এরাও জিনাকার। গোপন রাখতে পারবি না। হুজুরকে ধরার পরে হুজুরের নতুন নতুন বউ বের হচ্ছে। কেন? আগে বের হবে। বিয়ে করে জানান দাও, বিয়ে করে গোপন রাখবা না। বিয়ে একটা মেয়ের অধিকার। নফল পড়লে, নফল পড়তে পড়তে একজন মানুষ এমন হয়ে যায়, তার মুখ আল্লাহর মুখ হয়, সে কথা বললে ওটা হয়ে যায়। যেমন একজন আল্লাহর ওলি বলেছিলেন, আমরা আছি গাছের গোড়ায়, তোমরা আছো আগায়, বেশি তেড়ি বেড়ি করলে একটু ঝাঁকি দিব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। হয়েছে কি হয় নাই? হয়েছে। এরপরে বললেন, এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা। হয়েছে কি হয়নি? এই জন্যই আল্লাহ এখানে এত নিয়ামত দিয়েছেন। আল্লাহ এখানে যদি এখন আপনারা যৌতুক তুলে দেন, 5 ওয়াক্ত নামাজে যদি আপনারা শামিল হয়ে যান, আল্লাহকে যদি ভয় করেন, উত্তরবঙ্গই সারা দুনিয়াকে চালাতে পারবে। আমাদের কৃষকরা যেন দাম পায়, আমাদের কৃষকরা যেন বঞ্চিত না হয়, ঠিক না ঠিক? এই কৃষকদেরকে ন্যায্য মূল্য আপনি দিয়ে যান। যে দেশের কৃষকেরা উন্নত, ওই দেশ উন্নত, ওই জাতি উন্নত, ওই জাতি সারা দুনিয়াকে নেতৃত্ব দেয়। কেন আপনাদের কষ্ট হচ্ছে? আমাদের বিয়ের বয়স কত? 18। বালেগ হয় কত বয়সে? এরপরে 9 বছর কি করবে ও? যা করবে ওই যে সরকার বাঁদর এই আইন করেছে, ওই বাঁদর আমলনামায় গুণা যাবে, এরপরে যাবে পিতামাতার আমলনামায়। মানি না আমরা এই সমস্ত শরিয়া বিরোধী আইন। একটা মেয়ে বালেগা হওয়ার পরেই তাকে বিয়ে দিতে হবে, ঠিক না ঠিক? আমাদের আগের বাপ মারা, যেমন আমার মার বিয়ে হয়েছে যখন, মা আমার আব্বাকে দেখতে আসছে, জামাই আসছে, আব্বাকে দেখতে আসছে, আব্বা পড়তেন ক্লাস 9-এ, আম্মা পড়তেন 5-এ, বিয়ে হয়ে গেছে। 12 বছর বয়সে আম্মা আমাদের ঘরে আসেন। আমরা 11 জন ভাই বোন হই। আলহামদুলিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? আরো জোরে কন্যা আলহামদুলিল্লাহ। রাসূল বলেছেন যেই ঘরে সন্তান বেশি হয় ওরকম মেয়েকে বিয়ে করবা, কিয়ামতে যেন আমার উম্মতের সংখ্যা বেড়ে যায়। তাজাওয়াদাল ওয়ালুদ আল ওয়াদুদ, সোহাগিনী যে মেয়ে বেশি সন্তান দিতে পারে তাকে বিয়ে করবা। এখন কি ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই অতিষ্ঠ, একটা হইলে ভালো না হলে আরো ভালো। তো তুই বিয়ে করছ কেন? রাসূল বলছেন যারা বিয়ের পরে সন্তান চায় না এরা জিনাকার, যারা বিয়ে করে গোপন রাখে এরাও জিনাকার। গোপন রাখতে পারবি না। হুজুরকে ধরার পরে হুজুরের নতুন নতুন বউ বের হচ্ছে, কেন? আগে বের হবে। বিয়ে করে জানান দাও, বিয়ে করে গোপন রাখবা না। বিয়ে একটা মেয়ের অধিকার, আর যে মেয়েকে তুমি বিয়ে করেছো তাকে রানীর আসনে তুমি রাখবা। কার কথা? আল্লাহর কথা। আশিরুহুন্না বিল মারুফ। বিয়ে করার পরে শ্বশুর শাশুড়ি বলে তুমি আমার মেয়ের মতো, মেয়েকে দিয়ে সব কাজ করায় না, কারে দিয়ে করায়? বউরে দিয়ে করায়, আবার বউরে পিটায়, বউরে মারে। তুমি যে বউকে মেরেছো ওই বউ মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমাদের আকল বুঝে, তোমরা যাতে বুঝতে পারো। আমরা সূরা ফাতিহা পড়ি, আমরা অধিকাংশ বুঝি, আমরা তসবিহ পড়ি, আমরা বুঝি, আমরা বিবির কথাগুলো শুনি, আমরা বুঝি। এই জন্য কোরআন বেশি পড়লে আমাদেরকে বুঝ আরো বাড়িয়ে দিবেন কে? আরো জোরে বলেন। আজকে থেকে শপথ করব কোরআন পড়া ছাড়া কোনোদিন বের হব না। একটা আয়াত পড়লেও সওয়াব দান করবেন কে? তবে রাসূল বলেছেন 100টা আয়াত যে দাঁড়িয়ে পড়বে তার নাম কোনো গাফেলের কাতারে লেখা হবে না। 200 আয়াত যে পড়বে নেককারের কাতারে তার নাম লেখা হবে। 5 ওয়াক্ত নামাজ যদি মসজিদে পড়েন 100 আয়াত না 200 আয়াত এমনি হয়ে যায়, ঠিক তবে ঠিক? সূরা ফাতিহা দৈনিক আমরা কতবার পড়ি? আমরা ফরজ নামাজে পড়ি 17 বার। 17কে 7 দিয়ে গুণ করেন কত হয় বলেন? এরপরে আমরা সুন্নত পড়ি 12 রাকাত। রাসূল বলছেন 12 রাকাত সুন্নত যারা পড়বে তাদের জন্য আল্লাহ জান্নাতে প্রাসাদ বানিয়ে দিবেন। আসরের সুন্নত যে 4 রাকাত পড়বে তাকে কখনো জাহান্নাম স্পর্শ করবে না। রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আল্লাহর ভয়ে একটু চোখের পানি বের করবে, ওই মাছির ডানার সমান সামান্য চোখের পানি যে বের করবে, গরুর ওলান থেকে দুধ বের হইয়া ওলানে আবার ফিরে যায় যেমন অসম্ভব। ওলান বলে তো, হ্যাঁ, তো আমি তো আপনাদের কথা কিছু পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাগরিকত্ব পেতে আর অসুবিধা হবে না। ওলান, রাসূল বলছেন ওলান থেকে দুধ বের করলে ওলানে ঢুকানো যেমন অসম্ভব, যে আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে যাওয়া এরকম অসম্ভব। এই জন্য যখনই একটু সময় পাবো কাকে স্মরণ করব? যদিও আমাদের গানে উল্টাপাল্টা শিখায় আমাদেরকে, যেমন আমাদের দেশের আশেপাশের দেশের চোরা গান সব, এরা সব সুরগুলো আমাদের থেকে চুরি করেছে। সুরের জনক মুসলমানরা, সুরের সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু, এরা সুর নিয়েছে। যখন রাত্রি নিঝুম নাই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। মাকে মনে পড়ার দরকার নাই, মায়ের জন্য দোয়া করেন, ঠিক না বেটি? আমি এখানে ঢুকিয়ে দিলাম। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। আল্লাহ কবুল করুক। আল্লাহর হাবিব বলেছেন, যাকারুল্লাহ খালিয়ান ফাফাদা তাইনা, যে একাকী থেকে আল্লাহকে স্মরণ করে চোখে পানি প্রবাহিত করবে, আল্লাহ তাকে নিজের ছায়ায় কিয়ামতে রেখে দিবে। সেই দিন আর কোনো ছায়া থাকবে না। কার ছায়া? কার ছায়া? আল্লাহর ছায়া। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবিল মুবিন, এই কিতাব হলো আমার আমলনামা। আমলনামার নামও কিতাব। আল্লাহ বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার কিতাব তুমি পড়ো, আজকে তোমার হিসাব নেয়ার জন্য তুমি যথেষ্ট। আল্লাহ বলছেন যার আমলনামাটা ডান হাতে দেয়া হবে তাকে বিনা বিচারে মাফ করে দিবেন কে? আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার ডান হাতে আমলনামা যাবে, ডান হাতের আমলনামার জন্য আল্লাহর দলের দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? কারা কারা পড়বে একটু হাত তুলে দেখাই। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। প্রিয় ভাইয়েরা, যেই মাসে নামাজ বেশি সেই মাসে খাওয়া বেশি না কম? কোন মাস? কোন মাস? কোন মাসে ডাক্তাররা রোগী কম পায়? রমজান। আমার ঘরে আছে অনেক ডাক্তার, বললাম কখন রোগী কম পাও? আমরা দোয়া করি রমজান যেন তাড়াতাড়ি চলে যায়, কারণ রমজানে রোগী পায় না। রোগী বেশি কোন মাসে? কোরবানির সময় আতালে বাতালে খায় আর সমানে অসুস্থ হয়।
উল্টা পাল্টা খায়। আর রমজানে সব আল্লাহ সিরিয়াল অনুযায়ী, ঠিক না বা ঠিক? আপনি বেশি খাইতে চাইলেও খাইতে পারবেন না। মাগরিবের সময় ইফতার করে খাওয়া শুরু করছেন, মুয়াজ্জিন কয় এই বেটা খাওয়া থুইয়া মাগরিবে আয়। আবার আসার পরে খাওয়া শুরু করেছেন, সেহরি ডাকে, ঠিক না বা ঠিক? সেহরিতে খাওয়া শুরু করেছেন, ফজরের আজান হয়ে যাবে, খাওয়া থুইয়া দৌড় মারি। এই যে দৌড়াদৌড়ি, খাওয়া দাওয়া সব রুটিন মাফিক হয়। এই জন্য সব কিছুতে বরকত দিয়ে দেন কে? রমজানের মতো সারা বছর বেশি নামাজ পড়তেন রাহমাতাল লিল, প্রতিদিন 50 রাকাত নফল পড়তেন। কয় রাকাত? 50 রাকাত। হিসাব নেন, 12 রাকাত সুন্নাত, কত রাকাত? রাতে পড়তেন 11 রাকাত, কখনো কখনো রাতে 20 রাকাতও পড়তেন। বিতের পড়তেন 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত। আর যখন সকালের ভয় করতেন, ইদা খাশিয়া সুবহা ফাওতারা বিরাকাতিন, বুখারীর বর্ণনা মা আয়েশা থেকে, যখন তিনি ভয় করতেন ফজর হয়ে যাবে, তখন 1 রাকাত দিয়ে সব বেজোড় করে দিতেন। তাহলে ধরেন 12 আর 1 11 কত হলো? কথা কন না কেন? 23। এরপরে সূর্য ওঠার পরে পড়তেন 4 রাকাত, গণেন। এরপরে সূর্য যখন স্থির হতো দোহার নামাজ, সেখানে পড়তেন 4 রাকাত। এরপরে যখন মাগরিবের নামাজের সালাম ফিরাতেন, সেখানে আউয়াবিন পড়তেন 4 রাকাত। কত হলো? 35। এরপরে যখন সলাতুল হাজাত, কোনো প্রয়োজন আছে, সেখানে পড়তেন 4 রাকাত, কত হলো? ইস্তেখারা, কোনো কাজ করবেন, যেমন বাচ্চাকে বিয়ে দিবেন, অথবা ব্যবসা শুরু করবেন, অথবা কোনো নতুন সিদ্ধান্তে যাবেন, 4 রাকাত সলাতুল ইস্তেখারা পড়তেন, কত রাকাত হলো? 43। এরপরে সূর্যগ্রহণের সময় পড়তেন 4 রাকাত, কত রাকাত হলো? এরপরে যখন বৃষ্টি হতো না, কোন রকমের প্রাকৃতিক দুর্যোগ দেখা দিত, তখন পড়তেন 4 রাকাত, কত হলো? আর বলবো? থাক, এতটুক থাক। এরপরে 17 রাকাত ফরজ, সারাদিন নামাজ। আমরা কতটুক পড়ি? হাঁপিয়ে পড়ি এমনি। আপনি যখনই আজান হয় মসজিদে গিয়ে ফরজটা পড়ে ফেলেন, ফরজ পড়বেন, আপনার জিম্মা আদায়, ঠিক না ঠিক? এখন সুন্নত পড়লে ফজরের ভুলগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ মাফ করে দিবেন। নফল পড়লে, নফল পড়তে পড়তে একজন মানুষ এমন হয়ে যায়, তার মুখ আল্লাহর মুখ হয়, সে কথা বললে ওটা হয়ে যায়। যেমন একজন আল্লাহর ওলি বলেছিলেন, আমরা আছি গাছের গোড়ায়, তোমরা আছো আগায়, বেশি তেড়ি বেড়ি করলে একটু ঝাঁকি দিব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। হয়েছে কি হয় নাই? হয়েছে। এরপরে বললেন, এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা। হয়েছে কি হয়নি? 5 মিনিটে সব শেষ। কিরে নেতা গেল কই?
কোথাও নেতা নাই, নেতার ঘর নাই, ঘরে নাই, বাড়িতে নাই, সব খালি। ঠিক না ঠিক? প্রধানমন্ত্রীর অফিসও খালি। আমাদের পোলাপানগুলো অফিস ছাদে উঠা জোহরের নামাজ পড়ছে, গণভবনে গিয়ে জোহরের নামাজ পড়ছে পোলাপান জামাত করে। আল্লাহ এই সন্তানদেরকে আপনি বরকতময় করে দেন। আমরা সব সময় কার হুকুম মানব? আল্লাহর হুকুম মানব। কোরআন পড়বো তো? কোন সূরা বেশি পড়বেন? সূরা ফাতিহা দিয়ে শুরু করবেন, আলহামদুলিল্লাহ রাব্বিল। আসুন একবার পড়ি আমরা কোরআন কত পড়ি। আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানির মালিকি ইয়াকা না'বুদু ওয়া ইয়্যাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দালিন। যত স্লো পড়বেন জান্নাতে তত মর্যাদা বাড়বে। আল্লাহ বলবেন ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকি, আস্তে আস্তে পড়ো আর উপরের দিকে যাও। জান্নাত হলো 100 তালা। কয়শো তালা? 100 তালা। কিন্তু সিঁড়ি আছে হাজার হাজার। যেমন 10 তলায় উঠতে 100টা সিঁড়ি লাগে, ঠিক না ঠিক? কথা কন না কেন? 10 তালা উঠতে সিঁড়ি কয়টা? যেমন এখানে উঠলাম, সিঁড়ি কয়টা? 5টা। আপনি যখন 100 তলায় উঠবেন সিঁড়ি কয়টা থাকবে? হাজার হাজার সিঁড়ি থাকবে। আপনি যত স্লো পড়বেন জান্নাতে তত উপরের দিকে উঠবেন। আল্লাহ উঠার তৌফিক দান করুন। ওই যে দুষ্ট লোক তো আমাদের দেশে কম নাই। এক ছেলে নামাজে দাঁড়িয়েছে, 2 মিনিটে শেষ। তো লোকেরা বলল, ভাই তুমি এত তাড়াতাড়ি? আল্লাহ তো সবই জানে, আমি শুধু মনে করে দিছি। আমি নিয়ত বেঁধে বলছি, আল্লাহ সূরা ফাতিহা লিখে নাও, সূরা নাস লিখে নাও, আল্লাহু আকবার। এরকম দুষ্ট আছে না নাই? আছে এরকম দুষ্ট। না, এরকম করব না। নামাজ তো আমার জন্যই। আমি যখন গুন্না করব আমার সেলগুলো ভালো থাকবে, আমি যখন টানবো আমার শরীরটা ভালো থাকবে। কোরআনের সাথে শরীরের সম্পর্ক। এই জন্য আল্লাহ বলছেন সূরা বনি ইসরাঈল, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এটার ব্যাখ্যা লিখলেন নজরুল, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো আমার।
একটু জোরে কন ভাইয়েরা, আপনাদের গলা তো সুন্দর। আমি একটু মনে করিয়ে দিলাম, আমাদের এই উত্তরবঙ্গ যে কত রিচ, কত সমৃদ্ধ, সারা দুনিয়ার সব নিয়ামত এখানে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? আমেরিকাতে শশা খায় $10 হলো এক কেজি শশার দাম। $10 মানে বাংলাদেশের এখন 1200-1400 টাকা। আর আমাদের এখানে 1400 টাকা দিয়ে এক মণ পাওয়া যাবে। এক মণ পাওয়া যাবে না? এক মণ কয়টা খাবি তুই খা। দোকানে শশা চাইলে 7-8 টুকরা দেয়, আর আমেরিকাতে এক পিস, ইদ্দুর এক পিস। কি নিয়ামতের দেশ! পোলাওর চাল এত সস্তা, দিনাজপুরের মতো সস্তা পোলাও দুনিয়ার কোনো দেশে নাই। 20 টাকা প্লেট। কয় টাকা? ঢাকায় নিয়ে গেলে এই প্লেট কমসে কম 120 টাকা বেচতে পারবেন, 100 টাকাই লাভ। শুধু এখান থেকে কিনে বস্তা বেঁধে ঢাকা নিয়ে যাবেন ব্যাস। আমার ড্রাইভার একবার নিছিল, কিন্তু পথে নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হইলেও ফালায় নেই, আমরা গাড়িতে যারা ছিলাম সব মিলে খাইছি। কারণ পোলাও নষ্ট হয় দেরিতে, ঠিক কিনা? অনেক দেরিতে নষ্ট হয়। কি নিয়ামত আপনাদের চালগুলো, চাউলগুলোর ঘ্রাণ শুনলে মনটা শীতল হয়ে যায়। এই জন্য আমরা সবচেয়ে বেশি সেজদা দেব কাকে? আপনারা আল্লাহকে বেশি সেজদা দেন। উত্তরবঙ্গের লোকেরা সবচেয়ে বেশি ভরসা করে কার উপর? এই জন্যই আল্লাহ এখানে এত নিয়ামত দিয়েছেন। আল্লাহ এখানে যদি এখন আপনারা যৌতুক তুলে দেন, 5 ওয়াক্ত নামাজে যদি আপনারা শামিল হয়ে যান, আল্লাহকে যদি ভয় করেন, উত্তরবঙ্গই সারা দুনিয়াকে চালাতে পারবে। উত্তরবঙ্গের যত ফসল নষ্ট হয়, যত আম নষ্ট হয়, যত লিচু নষ্ট হয়, যত টমেটো নষ্ট হয়, যত ক্ষীরা নষ্ট হয়, এত নষ্ট কোথাও হয় না, ঠিক না ঠিক? এগুলো আমরা কি করবো এখন? ফুলকপির সময় ফুলকপি খাবেন, হার্ট ভালো হয়ে যাবে। ব্রকলি খাবেন, হার্টের আর ব্লক হবে না। পাতাকপি খাবেন, লিভারটা ভালো থাকবে। পাতাকপির মধ্যে যেরকম থরে থরে পাতা সাজানো, এই পাতাকপি ভেজে খাবেন, লিভারটা সুন্দর হয়ে যাবে। কি সুন্দর নেয়ামত আল্লাহ দিয়ে রেখেছেন। শিম তো আলহামদুলিল্লাহ, শিমের কেজি ঢাকাতে এখন 130 টাকা, আপনাদের এখানে কত? হ্যাঁ, এ ড্রাইভার গাড়িতে 3 মণ শিম লয়ে যাচ্ছে, শিম বিক্রি করে আজকে গাড়ির তেলের পয়সা উঠাবো। কি সর্বনাশের কথা, কি নিয়ামত আপনাদের এখানে। কিন্তু কৃষকেরা দাম পায় না, দাম পায় মধ্যস্বত্বভোগী অসভ্য জাতিরা। ইউনূস সাহেব, আপনার থেকে বেশি কিছু আশা করি না, আপনি পারবেন না, কারণ সারা জীবন তো অঙ্কের হিসাব করছেন, ইকোনমিক্সের ছাত্র আপনি। শুধু সিন্ডিকেট ভেঙে দিয়ে যান। আমাদের কৃষকরা যেন দাম পায়, আমাদের কৃষকরা যেন বঞ্চিত না হয়, ঠিক না ঠিক? এই কৃষকদেরকে ন্যায্য মূল্য আপনি দিয়ে যান। যে দেশের কৃষকেরা উন্নত, ওই দেশ উন্নত, ওই জাতি উন্নত, ওই জাতি সারা দুনিয়াকে নেতৃত্ব দেয়।
আমেরিকাতে দেখেছি কৃষকরা যা ফলায় আমেরিকার সরকার কিনে নিয়ে যায়। Hey man, what have you done? Hey man, look at it, I have cultivate the potato. আমি 100 বিঘাকে আলু লাগাইছি। বলছে তোর খরচ হয়েছে কবে কত? বলছে 2 million. Okay, I am giving you 4 million, done. তোর 2 মিলিয়ন খরচ হয়েছে, আমি 4 মিলিয়ন তোকে দিচ্ছি, তোর সব আলু আমি নিয়ে গেলাম। কৃষক সারা বছর আনন্দে ঘুরছে। কৃষকের মতো ধনী পাশ্চাত্য পৃথিবীতে আর কেউ নাই। কৃষকদের সাথে সম্পর্ক রাখবেন, কৃষকদের সাথে বেশি সম্পর্ক কার? আল্লাহর। মাটি যারা ঘাটে এদের রোগ হয় না। আর আমাদের দেশের কৃষকেরা দামই পায় না, যতটুক দিয়ে ফলায় ওই দামটা পর্যন্ত ঘরে নিয়ে আসতে পারে না। ঠিক তবে ঠিক? এই দোষ হলো সব সরকারের। বসে বসে উঁদুর মারে, টাকাগুলো চুরি করে পাচার করে এক এক নেতা। আমিও তো এক এমপির পোলা, আমার বাপ তো টিনের ঘর পাকা করতে পারে না এমপি হইয়া। তোরা এত পয়সার মালিক হলি কেমনে? ওনার কাজের ছেলে 400 কোটি টাকার মালিক কেমনে? কিভাবে আসে টাকা? এই সব গরিব মানুষের টাকা। ঠিক তবে ঠিক? একটা হিসাব মতে জানা গেল, যত টাকা বিগত 20 বছরে দেশ থেকে বাইরে গেছে, এই টাকাগুলো যদি আমার দেশে থাকতো কোনো মানুষের অভাব থাকতো না।